Hello friend, welcome back to my channel Soumi M.S Vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, ভালো আছি। তো এখন বাজে সকাল 10টা আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো চলো ব্লগটিকে স্কিপ করো না, I hope ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। তো দেখো আজকে সকাল সকাল আমার মা আর বাবা চলে এসছে সোনাকে দেখতে, অনেক দিন দেখে না, আরও একটা দরকারে এসছে, সেটা তোমাদের একটু পরেই বলছি। তো তারপরে দেখো এসেই হচ্ছে খেতে বসে পড়েছে। আর মানে অনেকটা জার্নি করে এসেছে মা আর বাবা, কারণ 3.5 ঘন্টা 4 ঘন্টা মতো লেগে যায় আমাদের বাড়ি আসতে। আর যদি গাড়ি ঘোড়া ঠিকঠাক না পাওয়া যায় তাহলে 5.5 ঘন্টা মতো লাগে। হ্যাঁ, তো তারপরে দেখো অনেকক্ষণ বাবারা বেরিয়েছে সেই 6টার দিকে, আর এখন 10টা বাজে, এখন চলে এসছে। তো আজকে একটু লেটই হলো। তো এই যে দেখো কেন বলি যে কেন এসছে, তো ফার্স্টেই বলবো যে ষষ্ঠী সামনে, তো ষষ্ঠীর নেমন্তন্ন করতে এসেছিলো। আর তোমাদের দাদাভাইকে বিয়ের সময় যে আংটিটা দিয়েছিল সেটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের হাতে এখন একটু ছোট হয়ে গেছিলো। তো সেটা এর আগে অনেক দিন আগের একটা ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে নতুন করে করতে দিচ্ছে দোকানে, ওই বাড়িতে গিয়ে ভিডিও করেছিলাম। তো সেই যে আংটিটা এই যে দেখো চলে এসছে এখন। তো মা আর বাবা দিতে এলো আর ষষ্ঠীর নেমন্তন্ন করতে এসেছে আর সোনাকে দেখতে। তো এই যে দেখো কেমন হয়েছে আংটিটা তোমরা জানিও। তো বিয়ের সময়ও এই ডিজাইনটা আমি পছন্দ করেছিলাম, যেহেতু সুব্রত তোমাদের দাদাভাইয়ের নাম, ওই জন্য এস দিয়েই ভেবেছিলাম আংটিটা করতে। তো এই যে দেখো আগেও ঠিক সেম ডিজাইন ছিল, এখন সামান্য একটু বড় করা হয়েছে, সেম ডিজাইনই আছে। তো তারপরে দেখো এখন ওই 3টে মতো বাজে, আর আমার বাবা মা বলছিল এক্ষুনি বেরিয়ে যাবে, মানে ওই 10টার দিকে এসছে। তো মা বাবা এসে না একদমই থাকতে চায় না, এত বাড়িতে মানে সমস্যা, দাদা বৌদি কাজের সূত্রে বাইরে থাকে, তো ওর জন্যে ঠাম্মা একা থাকে বাড়িতে। তো ঠাকুমাকে দেখাশুনো করার মতো বাড়িতে তো তেমন কেউ নেই, আর ঠাকুমার শরীরটা না অতটা ভালো না, ওর জন্যে আসে চলে যায়, তো এরকমটা করে। এত দূরের রাস্তা তবুও মানে এসে থাকার উপায় নেই। তো হয়তো বাবা এসে থাকে একদিন, মা বাড়িতে থাকে, বা মা এসে একদিন থাকে বাবা বাড়িতে থাকে, তো এরকমটা হয়। তো তারপরে দেখো খেয়ে উঠে বাবা হচ্ছে হারমোনিয়াম বাজাতে খুব ভালোবাসে, তো এই যে দেখো হারমোনিয়াম নিয়েই বসে পড়েছে, গান করছিল। আর আমার সোনাও হচ্ছে সেই তালে তালে মানে করছিল। আর এইদিকে হচ্ছে দেখো আর হারমোনিয়াম আমার বাবা বাজাচ্ছিল, আর ও দেখো বারবার হাত দিয়ে ঠিক ওরকমটাই করতে চাচ্ছিল। তো এখন বাচ্চাদের কিন্তু এটাই বয়স, মানে যেটা দেখে সেটাই কিন্তু নকল করে। মানে এই যে দেখো আমার বাবা বাজাচ্ছে আর ও কিন্তু সেটাই মানে করতে চাইছে, ওই যে দেখো হাত দিয়ে ঠিক সেম করতে চাইছে কিন্তু পাচ্ছিল না। তো তারপরে দেখো ভীষণই মনটা খারাপ হয়ে গেল, চলে যাবে, মানে 10টার দিকে এসছে, তুমি মানে তোমরা তাহলে ভাবো যে কতটুকু সময় তো আসছে। এটা একটা বেশ আনন্দ থাকে যে মানে কালকে বাবা মা আসবে বা এসেছে, কিন্তু যখন এই চলে যায় না সত্যি মানে এতটা যে কষ্ট হয়, জানি না কেন এরকমটা হয়। তো ভীষণ মন খারাপ লাগে। আর আমি তো জানি যে আমি যদি কাঁদি মানে বাবা মা চলে যাওয়ার সময়, তাহলে বাবাও মানে আমি বাবার চোখের জল কোনো দিনই সহ্য করতে পারি না, সেটা আমার শ্বশুরমশাই কিংবা আমার বাবা। তো জানি না কেন আমার শ্বশুরমশাই আর আমার বাবা দুজনের চোখের জল আমি সহ্য করতে পারি না একদম। ওই জন্য আমি বাবা মা চলে গেলে মানে এতটা কষ্ট লাগছিল যে চোখ দিয়ে জল বেরিয়ে আসবে, কিন্তু তবুও দেখো মানে মানে কি বলবো, হাসি মুখেই আর কি রাস্তা অবধি দিতে যাচ্ছি, কারণ আমি জানি আমি কাঁদলে আমার বাবা চুপ করে থাকতে পারে না। ওর জন্যে অনেক কষ্ট করে মানে অনেক মানে ভাবার চেষ্টা, মানে অনেকটাই ভুলে যেতে চেষ্টা করি যে না আমরা তো আবার কয়েকদিন বাদেই যাবো এরকমটা। তো তারপরে এই যে দেখো বাবা আর মা চলে যাচ্ছে, তো ভীষণ মন খারাপ লাগছিলো। তারপরে আর কোনো কিছু ইচ্ছে করছিল না করতে। তো হঠাৎ করে শুনলাম দিদিভাই আসছে বিকেলবেলা, মানে বাবা মা ওই 3টে 3:30 নাগাদ বেরিয়ে গেছিলো আমাদের বাড়ি থেকে। তারপরে ওই 6টা নাগাদ দিদিভাই আসবে, মানে আমার ননদ আর শুনু আসছে, আমাদের মানে ননদের মেয়ে। তো ওরা দুজন আসবে শুনে মনটা আবার ভালো হয়ে গেল, মানে কেউ আসলে তখন আবার ভালো লাগে। তো দিদিভাই এসছে জন্যে ভাবলাম একটু পিঠে বানিয়ে দিই সবাইকে। তো এই যে কাঁচি পিঠে বলে আমাদের এই দিকে এই পিঠেগুলোকে, অনেকে এই পিঠেটা সরা পিঠে বলেও চেনো। তো এই যে দেখো সেই পিঠেটা করছিলাম, আর এত সুন্দর হচ্ছিল। দিদিভাই তো খুব মানে বলছিল যে এরকম পিঠে না আমিও ঠিক পারি না করতে, এরকমটা বলছিল দিদিভাই। তো তোমরা কে কে এরকম মানে পুরো একদম ফুলে উঠবে পিঠেটা, তো এরকম পিঠে কে কে বানাতে পারো না আমাকে কমেন্ট করে জানিও। ওই পিঠের সঠিক নিয়ম আর সঠিকভাবে কীভাবে করতে হবে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার দিদি আমাকে এটা শিখিয়েছে, মানে আমার পিয়াদি। তো কালী পুজোর সময় গিয়ে তোমরা যাকে দেখেছিলে আমাদের ওই বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে, তো আমিও কিন্তু একদমই পারতাম না, না তো আমাদের এই বাড়িতে মানে অতটা কেউ ভালোই পারতামই না আমরা এই পিঠেটা, মানে মানে হতো কিন্তু ভিতরটায় না মানে আটা আটা থেকে যেত, হয় শক্ত হতো, ফুলতো না, নরমই হতো না, মানে এমন একটা বিশ্রী অবস্থা। ওই যে করতে হবে মানে খেতে হবে তাই খেতাম। আর দেখো কতটা সুন্দর সফট হয়েছে আর কত সুন্দর ফুলেছে। আর এই যে দেখো মুঠো করে ধরছি তবু আবার দেখো ভাঙছে না, যে এতটা নরম হয়েছিল। তো মনটা আবার ভালো হয়ে গেল যে দিদিভাইরা এসছে। তো তারপরে দেখো পিঠে বানিয়ে খাওয়ালাম দিদিভাইদেরকে। তো এই যে পিঠে বানাচ্ছি, আর দিদিভাই ওই দিকটায় বসেছিল, আর যেহেতু দিদিভাই ভিডিও করে দিচ্ছিলো ওই জন্য দিদিভাই নিজেকে আর দেখায়নি। তো যাই হোক, পিঠেগুলো বেশ ভালো হয়েছিল এই দিন। আর তোমরা, আমি আরেকবার বলছি, তোমরা যারা এরকম সঠিকভাবে কীভাবে কাঁচি পিঠে করলে পিঠেটা খুব সুন্দর সফট নরম হবে আর ফুলবে সেরকম রেসিপি যদি তোমরা চাও, ইউটিউব দেখবে অনেক। আমি কিন্তু আগে যখন মানে পারতাম না তখন অনেকবার ইউটিউব দেখেছি, কিন্তু সঠিকভাবে না কোনো দিনই বানাতে পারিনি। আমার দিদি আমার মানে হাতে হাতে খড়ির মতো হাতে ধরে ধরে শিখিয়েছে এটা, তো তারপর থেকে আমি পারি। তো আশা করছি তোমরা একবার দেখলে পারবে। দিদি আমার চোখের সামনে করেছিল, সেই থেকে দিদি বলেছিল এইভাবে এইভাবে কর, আমি দেখছি তোর হচ্ছে কিনা। তারপরে আমি করলাম, দিদির সামনে দেখলাম না আমার হচ্ছে, তো সেই থেকে বাড়ি এসে সবাইকে এইভাবে খাওয়াই পিঠে বানিয়ে, তো বেশ প্রশংসাই করে সবাই আমার। তো যাই হোক, আর সবাইকে না এরকম রান্নাবান্না করে খাওয়াতে আমি খুব ভালোবাসি। নিজে যতটা খেতে ভালোবাসি না বাসি, কিন্তু কী বলতো, আমার বাড়িতে কেউ এলে কাউকে একটু কিছু করে খাওয়াতে পারলে আমার খুব শান্তি লাগে মনে। তো তোমাদের কার কার এরকম কাঁচি পিঠে কিংবা সরা পিঠে খেতে ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে দেখো কতটা পিঠে হয়েছে। তো এই পিঠেগুলো আমি এখন ফ্রিজ থেকে দুধ বের করতে বলেছিলাম, তোমাদের দাদাভাইকে একটু বললাম যে ফ্রিজ থেকে তুমি দুধের ডাব্বাটা একটু বের করে রাখো তো, কারণ সোনার কাছে মানে মা আছে সোনার কাছে, ওর জন্যে মা তো পারবে না। আর দিদিভাই ভিডিও করছিলো, আমি আর দিদিভাই রান্নাঘরে গল্প করছিলাম। তারপরে তোমাদের দাদাভাই দুধের ডাব্বাটা এনে দিল। তারপরে দুধটা বেশ ভালো করে চিনি দিয়ে একটু ফুটিয়ে ওর ভিতরে একটু এলাচ গুঁড়ো দিয়েছি। তো তারপরেই আর কি পিঠেগুলো এক এক করে ছেড়ে দিয়েছি। আর দেখো কতটা সুন্দর দুধটা মানে দুধগুলো পিঠেটার ভিতরে গেছে, আর পুরো পিঠেটা আরও সুন্দরভাবে ফুলে উঠেছিল আর পুরো নরম হয়ে গেছিলো। তো তারপরে সন্ধেবেলা এই যে দেখো দিদিভাই খেতে বসছে, তখন তাই দেখাচ্ছি। এই যে দেখো আমার সোনা বসেছে, আমি বসেছি এইদিকে। তো চলো পরের ভিডিও দেখা হচ্ছে, টাটা।